চট পাওয়া যাবে না, ভিতরে দিতাম।
চট?
হ্যাঁ, ইয়ে বস্তার বস্তা চট।
এই সিজু, এই সিজু, এই চটটা আছে, চটটা দে তো, এখানে মেলা আছে, একটু চটটা দে তো, আমি উঠতে বসতে পারছি না। এই দেখো এখানে মেলা আছে ছাদের তারে, চটটা দে একটু। এই নাও দাদা। বাবা, সানগ্লাস হয়ে গেল পড়া। নকশা করে দেবা, হ্যাঁ, ভালো করে।
সিল কুটাবেন নাকি? সিল সিল নিজে করে কাকা? হুম।
দেখো, মশা কামড়ে কামড়ে এই জায়গাটা কেমন হয়ে গেছে।
রাত্রিবেলায় আর কালকে গাছটাতে জল দিতে বলেছিলাম, দেশনি?
হ্যাঁ, দিলাম তো, সকালবেলা তো দিতে বলেছিলাম।
গাছটা একেবারে ইয়ে হয়ে গেছে। সেইবার কোটা হয়েছিল বোধহয় বছর দুয়েক হয়ে গেল এটা কোটা। এখনো ধার ছিল, তার নোড়াটা প্লেন হয়ে গিয়েছে, নোড়াটাতে আর ধার নেই।
হুম।
2 বছর হয়ে গেল এটা কোটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখনো ধার ছিল, তবে নোড়াটা প্লেন হয়ে গিয়েছিল, নোড়াটাতে আর ধার নেই।
শিলেই তো ডাল বেটে বড়িটা ভালো হয়, মিক্সারে ডাল বেটে বড়ি ভালো হয় না।
হ্যাঁ, বড়ি দেবে। ওই বড়ি করার জন্য যখন মেশিন বেরিয়েছে, তবে সেই মেশিনে কাজ, সে বড়ি খেতে ভালো লাগবে না, স্বাদ পাবে না।
একদম ডাল পিষে যায় তো, দিয়ে একটু দানা না হলে পরে ভাল লাগে না বড়িটা, আর শক্ত হয়ে থাকে।
হ্যাঁ, আর এমনি দেখেন এতে বাটা হবে কি, পোস্ত বাটা হবে, সর্ষে বাটা হবে, জিরে বাটা হবে।
হুম। জিরে।
হ্যাঁ, এখন তো সব গুঁড়ো খাচ্ছে, এই বেটে রান্না করলে তার স্বাদ একটা আলাদা, খেতে ভালো লাগবে।
হুম।
এটাই যা মিক্সচারের মশলা সেরকম না, এই যে ওর ফেনা হয়ে যায় বেশি, ফেনা ফেনা ভাব হয়ে যাবে।
সে তো বটেই। তা এখন মানুষ সময় বাঁচানোর জন্য তাই করছে।
বেটে খেলে খুব ভালো। আমাদের বাড়ি গুঁড়ো, জিরে গুঁড়ো নিই না আমরা, আমাদের ওই গোটা জিরে কিনে নিয়ে আসি, যে বাড়িতে কড়াইয়ে হালকা করে ভেজে নেওয়া হয়, যে শুকনো শুকনো শিলের মধ্যে ডলে দিই, ইয়ে ভালো করে ফাইন করে ফাইন হয়ে যায়, দিয়ে কৌটোতে পুড়ে রাখি।
হুম। হুম। নেড়ে। হুম। হুম। কোথায় বাড়ি আপনার?
এই তো সামনে বাড়ি আমার, স্টেশন বাজারের কাছে বাড়ি, ওই যে হাটটা হয় না, ওই হাটের কাছেই বাড়ি আমার।
কোথায় গো? ও, স্টেশন বাজারে বাড়ি। ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। এই কাজই করেন আপনি?
এ বাড়িতেও ধরেন পুরনো বাসিন্দা ওরা, আমরা ছোটোবেলা থেকে দেখছি এই বাড়ির কথা বলছি।
হুম। হুম।
বাড়ি আমাদের এইখানে,
হুম।
আমরাও পুরনো পুরনো মানুষ, এই আমাদের এখানে আমরাও পুরনো।
তা ডেলি হয় দাদা এই কাজ?
হ্যাঁ
ডেলি হয় শিলকোটানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিন হয় একটা করে? একটা দুটো হয় প্রতিদিন?
এই ধরো এই কোনোদিন 7টা 8টা 10টা এই এই পাওয়া যায়, আবার কোনোদিন 5টা পাওয়া যায়, কোনোদিন 4টে পাওয়া যায়, কোনোদিন 3টে পাওয়া যায়, তার বেশি পাওয়া যায় না। সব দিন সমান যাবে না।
হুম।
এই যা,
শুধু দেবগ্রামের মধ্যেই ঘোরেন তো?
শুধু দেবগ্রাম করি না, কালীগঞ্জ, হ্যাঁ কালীগঞ্জের ওইদিকে এরিয়াগুলো সব চেনা, আর আমাকেও চেনে।
তাহলে তাই তো বলছি। কালীগঞ্জ যান। হুম। হুম।
বলে শিলকুটানোর লোক হাঁক মারলেই বলে ওই শিলকুটানোর লোক এসে ডাকো তাড়াতাড়ি, ডাক করা হলো।
হুম।
আর কালীগঞ্জের লোকরা, কালীগঞ্জের ওইদিকে দেখি প্রতিদিন আর বাড়িতে বলছে না দাদা ওদের কাজ আমরা শিলে মশলা বেটে খাই বেশি, আমাদের গুঁড়োটা খুব কম, ওই ঝাল গুঁড়োটা আর হলুদ গুঁড়োটাই রাখি, তাছাড়া সব আমাদের গোটা।
আশেপাশে গ্রামগুলোতেও যান? হুম।
তাই বলছে, ওই কুটিলাই ওইদিকে।
হুম।
শিল বের করবে, দেবে।
এক বেলাই তো করেন, বিকালে কি করেন তাহলে?
হ্যাঁ, কি বলে কুটিয়ে দেন। হ্যাঁ, সাইকেলে
হুম।
সাইকেলে আটাচ্ছে এখন।
আর বিকাল দিকটা কি করেন তাহলে?
হ্যাঁ, হইলো আসল পাথর। এটা কি?
হুম।
এটা আসল পাথর। এ পাথরে কিচ্ছু হবে না, পাথর ভাঙবে না, সারা জীবন চলে যাবে। পাওয়া মুশকিল। তবে এই কালো পাথরের জিনিস খুবই পাওয়া মুশকিল। হ্যাঁ, আর কিছু করতে হবে না, ডলে দিয়ে ধুয়ে নেবেন। আর এইটাই ভেঙে গেছে তো, একটু সুমিত একটু সামান্য এইখানটা দেবে, এই ভিতরে এইটা, আর এই এই সাইডগুলো দেবে, দিয়ে এটা এইরকমভাবে বসিয়ে দেবে, এইভাবে এইভাবে বসিয়ে দেবে, তাই হবে।
হুম। একটু তুলে দাও দাদা, এখানে একটু তুলে দাও, আমার মাজায় ব্যথা তো, আমি হ্যাঁ উঠাতে পারবো না।
তুলে দেবো,
হ্যাঁ হ্যাঁ, এখানে রাখুন, আমি ইয়ে করে নেবো।
এইখানে রাখবো। এই দেখেন চিট দিয়েছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি, চিট ধরে গিয়েছে গোটাটাই। হুম। এরপরে কোটাতে আর যা কোটানো যাবে না, গোটাটাই চিট ধরে গেছে, চির বেরিয়েছে গোটাটাই।
এইটা এইখানে থাক, এইখানে থাক। হ্যাঁ হ্যাঁ, সব চিট বেরিয়েছে, এটা ওগুলো সব চিট বেরিয়েছে, এক ভাগ বেরিয়ে যাবে।
হুম।
তাই জায়গা একটু জোরে বাড়ি লাগতো না, তাও কি জানি খামই হয়ে যেত সব, সেইটা হয়নি।
হুম, এক ভাগ খামই হয়ে যেত পুরোটাই, একবারে ইয়ে হয়ে যেত।
এইটাই।
যাই হোক, আর বেশি দিন চলবে না।